নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আর কিছুদিন পরেই 2024 সাল পড়ে যাচ্ছে, অর্থাৎ নতুন বছর। নতুন বছর পড়ার সাথে সাথেই আপনাদের জীবনের সঙ্গে জড়িত ধনী গরিব মধ্যবিত্তের জন্য বড় খবর। আপনাদের জন্য বেশ কিছু নিয়ম সরকারের তরফ থেকে লাগু করা হচ্ছে, যেই নিয়মগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন এবং সেই নিয়মগুলি জেনে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আপনাদেরকে করতে হবে, নইলে পরবর্তী সময় কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো নতুন বছরের নতুন কি নিয়ম চালু হচ্ছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হয়েছে ধনী গরিব মধ্যবিত্তের জন্য বড় খবর, 1 জানুয়ারি 2024 থেকে বদলে যাচ্ছে এই নিয়মগুলি। 1 নম্বরে বলা হয়েছে পাসপোর্টের মতোই হবে আধার কার্ডের ভেরিফিকেশন। এবার নতুন আধার কার্ড পাওয়ার প্রক্রিয়া কিছুটা জটিল হতে চলেছে। এবার পাসপোর্টের মতো কড়া যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতে পারে। তথ্য অনুযায়ী আধার কার্ডের নিয়মে বদল আনতে চলেছে সরকার। নতুন নির্দেশ অনুযায়ী সরকার আধার আবেদনের যাচাইয়ের জন্য জেলা স্তরে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, মহকুমা স্তরে এসডিএমকে মনোনীত করতে পারে। এই আধিকারিকদের দ্বারা অনুমোদনের পরেই নতুন আধার কার্ড ইস্যু করা হবে। নতুন আধার কার্ড ইস্যু করার জন্য শারীরিক ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এক্ষেত্রে আবেদনকারীকে জেলার মূল পোস্ট অফিস বা অন্য আধার কেন্দ্রে হাজির থাকতে হবে। নতুন নিয়মের আওতায় একটি নতুন আধার ইস্যু করতে 180 দিন পর্যন্ত সময় লাগতে পারে। নতুন নির্দেশ অনুসারে এই প্রক্রিয়া শুধুমাত্র 18 বছর পার করা ব্যক্তিদের জন্যই প্রযোজ্য হবে। 2 নম্বর নিয়ম, নতুন সিম কার্ড নিতে নিয়ম বদল। মোবাইলে নতুন সিম কার্ড নেওয়ার প্রক্রিয়া এবার জটিল হতে চলেছে। আর কেবল টাকা ও আধার কার্ড জমা দিলেই সিম পাওয়া যাবে না। কারো পরিচয় বিশেষভাবে যাচাইয়ের পরেই মোবাইলে সিম দেওয়া হয়। সিম কেনার সময় আধার বায়োমেট্রিক করতে হবে, তবেই নতুন সিম ইস্যু হবে। এর জন্য যে দোকানে সিম বিক্রি হয় সেখানে বায়োমেট্রিক ডিভাইস রাখতে হবে। জালিয়াতি ঠেকাতে ব্যবসায়ীদের চোখ ও হাতের স্ক্যান করা হবে, তারপরেই সিম দেওয়া হবে। অর্থাৎ যার দোকানে কিনবেন তাকেও হাতের স্ক্যান, চোখে স্ক্যান করার পর তবেই আপনাকে সে সিম দিতে পারবে। সিম নেওয়ার সময় যাচাইকরণের জন্য আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপিও পাঠানো হবে। এই সমস্ত প্রক্রিয়া পূরণ করার পরেই নতুন সিম কার্ড ইস্যু করা হবে। নিয়ম লঙ্ঘন করলে জরিমানা। কোনো টেলিকম কোম্পানি বা স্টোর অপারেটরের সিম বিক্রি করলে উপরিউক্ত নিয়মগুলি না মানলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। 3 নম্বর নিয়ম, পাল্টে গেল ইউআইডিএআই এর নিয়ম। আধারে লেখা জন্ম তারিখের বৈধতা নিয়ে এবার নয়া আপডেট। জন্মের প্রমাণপত্র হিসাবে কি আপনি আধার কার্ড ব্যবহার করেন? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। জন্ম নথি হিসাবে এখন থেকে আর ব্যবহার করা যাবে না আধার। ইউআইডিএআই বড় পরিবর্তন করেছে নিয়মে। এখন থেকে আধারে লেখা জন্ম তারিখ আর কোথাও বৈধ নয়। ইউআইডিএআই চালু নয়া এই পরিবর্তন আনলো। 1 জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে।
বিষয়টি নিয়ে একটি নির্দেশিকা দিয়েছে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই। আধারে উল্লেখিত জন্ম তারিখ, মাস ও বছর পরিবর্তন করে অনেকেই জালিয়াতি করছে। জালিয়াতি রুখতে ইউআইডিএআই তাই আনলো নতুন নিয়ম। আধার কার্ডে উল্লেখ করা থাকবে আধারে উল্লেখিত জন্মসাল জন্ম প্রমাণ হিসাবে ব্যবহার করা ঠিক না। নতুন এই নিয়মের ফলে এবার থেকে জন্ম প্রমাণ হিসাবে আধার কার্ডের সাথে জমা দিতে হবে বার্থ সার্টিফিকেট। আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা বলেছেন, স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে পাসপোর্ট, সচিত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে আধার কার্ড, কিন্তু জন্ম নথি হিসাবে পেশ করতে হবে একমাত্র বার্থ সার্টিফিকেট। সেখানে কোনোভাবেই আধার কার্ড ব্যবহার করতে আপনারা পারবেন না। 4 নম্বর নিয়মে বলেছে, বিয়েতে রেজিস্ট্রি এবার বাধ্যতামূলক, ফেস রেকগনিশন লাগবে বায়োমেট্রিকও। রেজিস্ট্রি বিয়ের ক্ষেত্রে এবার থেকে বাধ্যতামূলক হচ্ছে বায়োমেট্রিক। চলতি শীতের মরশুমে বিয়ে করতে হলে মানতে হবে বেশ কিছু নিয়ম। এখন থেকে রেজিস্ট্রির সময় ই-সিগনেচার হিসাবে শুধু আঙুলের ছাপ নেওয়া নয়, পাশাপাশি চালু হবে ফেস রেকগনিশন বা রেটিনা রেকগনিশন পদ্ধতি। আধার তথ্য যাচাই করার পর বায়োমেট্রিকের নিয়ম মানতে হবে। রেজিস্ট্রি বিয়েতে গরমিল এড়াতেই এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। রেজিস্ট্রি বিয়ের জন্য আবেদনের করার পর হবু দম্পতির যে কোনো একজনের বায়োমেট্রিক প্রয়োজন। বিয়েতে যে তিনজন সাক্ষী থাকবে তাদেরও বায়োমেট্রিক নেওয়া হবে রেজিস্ট্রি অফিসে, তারপরেই কিন্তু সরকারিভাবে বিয়ে সম্পন্ন হবে। 5 নম্বর নিয়মে বলেছে, বাড়ানো হলো রান্নার গ্যাসে বায়োমেট্রিক যাচাইয়ের সময়সীমা, অর্থাৎ এলপিজি গ্যাসের কেওয়াইসি করার সময়সীমা। জেলায় জেলায় রান্নার গ্যাসে বায়োমেট্রিক অথেন্টিকেশন বা আঙুলের ছাপ নেওয়ার কাজ চলছে, আর সেই কাজ করতে গিয়ে গ্যাস অফিসগুলিতে গ্রাহকদের ভিড় বেড়েই চলেছে। ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে আগে চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, এবার সেই সময়সীমা বাড়ানো হয়েছে। বায়োমেট্রিকের সময়সীমা কতদিন বাড়ানো হলো? মূলত 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে ধরে নিয়ে গ্রাহকরা গ্যাস অফিসে ভিড় করছিলেন। সময়সীমা বাড়ানোর বিষয়টি অনেকে না জানার কারণে সমস্যা তৈরি হয়েছে, আর সময় কম থাকায় গ্যাস অফিসগুলিতে গ্রাহকদের ভিড় বেড়েই যাচ্ছিল। এবার এক বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2024 সালের 31শে মার্চ পর্যন্ত গ্রাহকরা আঙুলের ছাপ দেওয়ার সময় পাবেন, ফলে অকারণে গ্যাস অফিসে ভিড় করার প্রয়োজন নেই। 6 নম্বর নিয়মে বলেছে ডিম্যাট নমিনি। স্টক মার্কেটে শেয়ার সংক্রান্ত লেনদেনের জন্য ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হয়ে থাকে। সেবি সম্প্রতি নির্দেশ দিয়েছে এই ধরনের অ্যাকাউন্টে নমিনি থাকা বাধ্যতামূলক। 2024 সালের 1 জানুয়ারি থেকে নমিনি না থাকা ডিম্যাট অ্যাকাউন্ট কাজ করা বন্ধ করবে। নমিনি বাধ্যতামূলক হওয়ার শেষ সময়সীমা ধার্য হয়েছিল 30শে সেপ্টেম্বর, তা 3 মাস বাড়ানো হয়েছিল। তো নতুন আপডেট আবার 2024 সালের 1 জানুয়ারি থেকে নমিনি আপডেট যদি আপনার না করা থাকে ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু কাজ করবে না। তাই অবশ্যই কিন্তু এই সময়ের আগেই আপনারা করে নেবেন। 7 নম্বরে বলেছে বিনা পয়সায় আধার কার্ডের ডকুমেন্ট আপডেট। আধার কার্ড এখন সবথেকে গুরুত্বপূর্ণ নথি, যা আপডেটের না থাকলে একাধিক সমস্যায় পড়তে হয়। আর এই নথি সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করার শেষ তারিখ ছিল 14ই ডিসেম্বর 2023 পর্যন্ত। জরুরি তথ্য আজই আপডেট না করলে পরে গিয়ে টাকা দিতে হবে এমনটা জানানো হয়েছিল। এদিন ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সেই তারিখ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনলাইনে আধার কার্ড বিনামূল্যে আপডেট করতে পারবেন 14ই মার্চ 2024 পর্যন্ত। সম্প্রতি এই সময়সীমা বাড়ানোর ঘোষণা করেছে আধার কর্তৃপক্ষ। তো এই 7টি আপডেট বর্তমানে আপনাদের জন্য 2024 সালে অপেক্ষা করছে। অবশ্যই এই নিয়মগুলি ফলো করবেন এবং এই নিয়মগুলির সঙ্গে আপনাদেরকে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাদের দৈনন্দিন জীবন অতিবাহিত করতে হবে। তো আপনাদের কি মতামত এই নিয়মগুলি সম্পর্কে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।